This is Purulia. আমরা আছি এখন পুরুলিয়ার সেই বামনি ওয়াটারফল। দেখুন ঘুমনে মে কেসা লাগ রহা হ্যায়,
बहुत बढ़िया लग रहा है भाई।
এই দেখুন জাস্ট আমাদের পুরুলিয়াটা, আমাদের পুরুলিয়াটা দেখুন একবার। ভিজিট করে তো দারুণ লাগলো।
এখানে একটা ভিউ পয়েন্ট আছে, নিচে গিয়ে আরো এগিয়ে তখন এরম সিঁড়ি নেই, ওই কাটা কাটা।
নিচে গিয়ে একটা মানে আপনার মন ভালো থাকে। হ্যাঁ আন্টি ঠিক কথা বলেছে। মানে জলগুলো ওইখান থেকে আসছে আর এইখানে কিন্তু চলে যাচ্ছে। ও ভাই ড্যাম, আর দেখুন কি বিশাল পাহাড়, যেদিকে তাকাবেন সেদিকে শুধু পাহাড়। আর আমাদের সঙ্গে কিন্তু ঘুরতে গেছিলাম আমার এই দাদু। কেমন লাগছে দাদু? ভালো। লেকের ভিউটা, ওই দেখেন লেক, আর এখান থেকে আসছে সেই ঝর্ণাটা নামছে নিচে দিকে। আপনার এক হাজার মিটার পর্যন্ত আমরা কিন্তু নিচে অলরেডি নেমে গেছি। এ কি হলো?
এটা কাদা হয়ে রয়েছে, এটা কাদা হয়েছে, স্ক্যাম।
স্ক্যাম স্ক্যাম স্ক্যাম। আমাদের বেশি আকর্ষণ করছে ঝর্ণার যে শব্দ, সে শব্দটাকে আমাদেরকে বেশি আকর্ষণ করছে।
গুড মর্নিং গাইজ, আজকের দিনটা একটু স্পেশালি, কারণ আমরা আছি এখন পুরুলিয়াতে। হ্যাঁ, আর আজকে আমরা এই Purulia মেন টাউন থেকে যাব অযোধ্যা পাহাড়। হ্যাঁ, সেই পুরুলিয়ার বিখ্যাত অযোধ্যা পাহাড়। অ্যান্ড আপনাদেরকে দেখাবো যে Purulia থেকে আপনারা কিভাবে যাবেন অযোধ্যা পাহাড়। আমরা যেহেতু একদম আর্লি মর্নিংয়ে বেরিয়েছি, তো আমাদেরকে এখান থেকে টোটো না পারবো, আমাদের কিন্তু র্যাপিডো বুক করবো। হ্যাঁ, মানে হোটেল থেকে প্রথমে র্যাপিডো বুক করে যাব, মানে বাস স্ট্যান্ড, ওখান থেকে ট্রেন বা বাস ধরে আবার যাবো অযোধ্যা পাহাড়। তো চলেন আপনাদেরকে দেখায় পুরো প্রসেসটা। আমরা এখন এলাম মানে সেই Purulia এসবিএস মানে বাস স্ট্যান্ড, অ্যান্ড এখানে জিজ্ঞেস করবো যে অযোধ্যার সময় বাস কখন ছাড়ে। আমরা কিছুই জানি না, ওই জন্য আমরা আমাদের কিন্তু মানে সকাল সকাল আসতে হয়েছে এখানে। তো এটা হচ্ছে মানে সেই Purulia এসবিএস স্টেট সরকারি স্টেট বাস। তো এখান থেকে আমাকে জিজ্ঞেস করতে হবে টিকিট কাউন্টার। এখানে মানে অযোধ্যা যাওয়ার যে বাস ছিল সেই বাসটা কিন্তু অফ হয়ে গেছে, এসবিএসটিসি। আমাদেরকে এখানে লোকাল বাস ধরতে হবে, লোকাল বাসে দেখতে হবে যে এখানে কোথায় মানে অযোধ্যা যাওয়ার জন্য বাস যাবে। এই এই দেখুন, এটা হচ্ছে প্রাইভেট মানে প্রাইভেট বাস স্ট্যান্ড, ওটা হচ্ছে সরকারি বাস স্ট্যান্ড। তো আপনারা সরকারি বাস স্ট্যান্ডে তো পেলাম না, এখন প্রাইভেট বাস স্ট্যান্ডে দেখবো। সামনে হচ্ছে বাস স্ট্যান্ড, আর এইখানে কিন্তু অযোধ্যার উদ্দেশ্যে কিন্তু অনেক বাস ছেড়ে যায়, ভাড়া মানে পার হেড পঞ্চাশ টাকা। হ্যাঁ, এখান থেকে আপনারা কিন্তু সহজে কিন্তু অযোধ্যা পাহাড় পৌঁছতে পারবেন, একদম কম খরচে Purulia থেকে একদম অযোধ্যা পাহাড়। আর যদি আপনারা মানে লাক্সারিয়াস যাবে তাহলে আপনারা মানে হাজার থেকে দুই হাজার খরচা করবেন। আমরা ভয় করছি যে পাহাড়ে যা যদি কিছু খাবার না পায়, ওই জন্য আমরা এখানে কিছু খাবার নিয়ে নেবো, ওই বিস্কুট টিস্কুট আর কি, পানির বোতল বিস্কুট এসব সেফটি আগেই নিয়ে নেবো। তাহলে যদি পাহাড়ে যদি না পাই তো আমরা ফাঁসবো না কিন্তু। হ্যাঁ, আমাদের বাসটা ঠিক সাতটা বেজে মানে সাতটা তিরিশে ছাড়লো Purulia থেকে অযোধ্যার মানে অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে। আর আমাদের এখান থেকে যেতে হবে অলমোস্ট চল্লিশ কিলোমিটার। কতক্ষণ সময় লাগবে আমিও জানি না, দেখা যায়। এই দেখুন কংসাবতী নদী, মানে এখন পার করছি আমরা কংসাবতী নদী। এটা হচ্ছে কমসে কম সেই বাঁকুড়া বাঁকুড়া জেলাতে প্রবেশ করে। গিয়ে সামনে একটা সাইনবোর্ড আছে, সে সাইনবোর্ডে লেখা হচ্ছে অযোধ্যা হিলটা এখনো বত্রিশ কিলোমিটার। আমাদেরকে এখান থেকে এখনো বত্রিশ কিলোমিটার জার্নি করতে হবে, মানে আরো বত্রিশ কিলোমিটার যেতে হবে। আমরা এখন মানে অযোধ্যা পাহাড় এন্ট্রি করে নিয়েছি, তার সঙ্গে সঙ্গে আমরা এখন উঠছি অযোধ্যা পাহাড়ের টপ হিলে। আপনাদেরকে জাস্ট ভিউটা দেখ, কেটে কেটে রাস্তা, আর সেই রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি। আমরা তো এসে পৌঁছালাম হিল টপে, হ্যাঁ অযোধ্যা পাহাড় হিল টপ। এই যে দেখেন এটা হচ্ছে, এখানে আমরা কিছু খাওয়া দাওয়া করবো আগে অ্যাট ফার্স্ট, তারপরে আমরা মানে ভ্রমণের উদ্দেশ্যে বেরোবো। আমরা এখন এই গাড়িটাতে ভ্রমণ করবো। আমাদের সঙ্গে আছে এই একটা দাদা, হ্যাঁ এই একটা দাদা, হাই করে দাও।
জিজা।
Yes, hi.
তো আজকে আমরা সারাদিন এই গাড়িটাতেই ঘুরবো, তো চলেন আমরা যাই। তো এই যে সামনে পাহাড়, আর আমাদের কিন্তু পাহাড়ের ভ্রমণটা স্টার্ট হয়ে গেছে। ভালো লাগবে তো
একদম দারুণ, হেভি।
দাদা? মানে পাহাড়ে গোসল করার জন্য মানে এক্সাইটেড হয়ে আছে বেশি।
হ্যাঁ, খুব খুব হেভি।
আমরা প্রথমে ভ্রমণ করব মার্বেল লেক। জাস্ট এই পাহাড়টা দেখুন, মানে একদম পাথরের। তো আমরা এখানে জাস্ট এক মিনিট নামবো, হ্যাঁ আপনাদেরকে দেখাবো। আর এখানে কিন্তু একটা, এই দেখুন পুরো পাথর। This is Purulia. Just দেখুন। আর এখানে আর একটা জিনিস দেখুন, এগুলো আমাদেরকে খুব সাবধানে যেতে হবে, কারণ এই যে মানে এগুলো যে জল নেমেছে তো বৃষ্টিতে, ওই জন্য স্লিপ হয়ে আছে। এগুলো আমাদের খুব সাবধানে যেতে হবে। আর এখানে দেখুন জল নামছে উপর থেকে, আর দেখেন পুরোটা এটা কিন্তু পুরো পাথরের, সাবধানে, হ্যাঁ মানে স্লিপ হয়ে থাকবে। মানে জলগুলো এখান থেকে আসছে আর এইখানে কিন্তু চলে যাচ্ছে সোজা। ওই দেখেন এখানে কিন্তু অনেক বড় পাথর। আমরা প্রথমে মানে যাব মানে লেক, মার্বেল লেক। আর এখানে প্রবেশ করতে কিন্তু কিছু দোকান আছে, যেটাতে আপনারা শপিং শপিং করতে পারবেন, হ্যাঁ। আর ওই যে মার্বেল লেক সামনে, তো আমরা তাড়াতাড়ি যাই অ্যান্ড দেখবো অ্যান্ড আপনাদেরকে দেখাবো। আমরা নর্মাল মাটি থেকে প্রায় সাতশো থেকে আটশো মিটার উঁচুতে আছি, হ্যাঁ। আর এই সেই মার্বেল লেক Purulia র, সেই মার্বেল লেক আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি একবার। আমাদেরকে কত সাবধানে এটাতে চলতে হবে, কারণ মনসুনের সিজন, বৃষ্টির সময় তো ধসের কিন্তু ভয় আছে, ওই জন্য আমাদেরকে সাবধানের সঙ্গে ভ্রমণ করতে হবে, ভিজিট করতে হবে। আপনাদেরকে দেখাই মার্বেল লেকটা, যে যে কত উঁচু, জাস্ট দেখুন আপনারা। এটাই হচ্ছে Purulia, আপনারা আসুন ঘুরে যান Purulia. ওইখানে কিন্তু অনেক টুরিস্ট যাচ্ছে, এখানে ফটোশ্যুট করছে। আর দেখুন কি মার্বেল লেক, এই দেখুন জাস্ট নিচেটা।
This is marble lake. আমরা ওইখানে ছিলাম আর এইখানে এলাম নিচেটায়। আর জলগুলো, এই জলে কিন্তু স্নান করা নিষিদ্ধ আছে, লেখা ছিল সাইনবোর্ডে, পাঁচশো টাকা কিন্তু জরিমানা হয়। কিন্তু এই দেখুন জল, আর এইগুলো সব আসছে। এই যে পাহাড়ে দেখেন, পাহাড়ের গায়ে সব মানে পানি চুঁয়ে চুঁয়ে পড়ছে আর কি। বলুন বাপ্পাদা, আপনি পাহাড় সম্পর্কে কিছু।
খুব ভালো জায়গা, যারা নতুন আসছে তারা আসতে পারে এখানে।
আর খুব একটা সাবধান আছে,
খুব সাবধানের সঙ্গে আসতে হবে বাচ্চা কাচ্চাকে নিয়ে, যেহেতু বৃষ্টির জলে আসা খুব
হুম, এইগুলো মনসুনের সিজন, তো ওই জন্য আমাদেরকে অনেক রকম মানে অনেক জিনিস মেনটেন করে আমাদেরকে ঘুরতে হচ্ছে।
মেনটেন করে আসতে হচ্ছে।
আমরা মার্বেল লেক পার করে সে মার্বেল লেকটা দেখার পর আমরা আছি আমাদের নেক্সট ডেস্টিনেশনে, মানে বাবনি একটা ওয়াটারফল, বাবনি বলে একটা ওয়াটারফল আছে, সেই ওয়াটারফলে যাচ্ছি। অ্যান্ড জাস্ট রাস্তাগুলো আপনারা দেখুন যে কি পরিমাণ কতটা ক্লিন আর কতটা সুন্দর। আমরা এখন যাচ্ছি মানে সে বামনি ওয়াটারফলে ভিজিট করতে, ঘুরতে। তো দেখুন এইরকমভাবে রাস্তাতে নেমে যেতে হবে। দেখেন কতটা ওখানে কিন্তু বাঁশ দিয়ে ঘিরে থুয়েছে, মানে একটা সেফটির জন্য, যারা টুরিস্টরা সেফটির জন্য। আর আওয়াজটা কি সুন্দর, মানে কত আওয়াজ আসছে আপনারা একবার জাস্ট লক্ষ্য করুন।
এখন আমরা বামনি ফলসে নামছি, কাছাকাছি যাচ্ছি, যত কাছে যাচ্ছি তত আওয়াজটা কানে আসছে,
নামছি আর ততটা উত্তেজিত হচ্ছে, মনটা উত্তেজিত হচ্ছে।
ততটা উত্তেজিত হচ্ছে।
জল দেখেন কতটা স্পিডে জল নামছে, এই দেখুন এখান থেকে। আর শব্দ কিন্তু অনেক শব্দ, তো যত কাছে যাচ্ছে আওয়াজটা কিন্তু তত মানে বেশি হচ্ছে। আপনারা এইদিকে আপনাদেরকে দেখাই, বা এই দেখুন ওয়াটারফল, এই দেখুন, যেহেতু মনসুনের সিজন ওই জন্য যে জলটা, সে জলটা খুব একটা পরিষ্কার না। জাস্ট ওয়াটারফলটা দেখুন আপনারা, যে কি স্পিডে পানি নামছে। বাব বাবনি ওয়াটারফল, এখান থেকে ভিউটা দেখুন, পুরো অযোধ্যাকে দেখা যায় এখান থেকে। আর এদিকে রাস্তা, এখান থেকে আমরা এলাম, আর এখান থেকে আমাদেরকে না মানে নিচের দিকে নামতে হবে, সে ওয়াটারফলে আমাদেরকে পৌঁছাতে হবে। এখন আমাদের অনেকটা পথ যেতে হবে। এখানে কিন্তু কোনো ভয় নেই, সিঁড়ির ব্যবস্থা করা আছে। আমার দাদা একটা মাসিমা এসছে ঘুরতে। কেমন লাগছে মাসিমা ঘুরতে?
ভালো ভালো।
ভালো লাগছে তো?
হ্যাঁ
তো এরকম ঘোরা কিন্তু দরকার, মানে আপনার মন ভালো থাকে।
হ্যাঁ, মাইন্ড মন মন ভালো থাকে।
হ্যাঁ আন্টি ঠিক কথা বলেছে, আপনি যত ঘুরবেন তত আপনার মন ভালো হবে, আপনার ব্যস্ততাকে আপনি রিহাই করে অবশ্যই ঘুরতে আসুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন মন ভালো থাকে। হ্যাঁ,
শরীরও ভালো হবে, মনও ভালো হবে।
মনও ভালো হবে।
সব সময় তো সাংসারিক থেকে কি ভালো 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 লাগে।
ভালো, হ্যাঁ তাই তো। এতটা পথ আমাদেরকে নিচে নামতে হচ্ছে, উঠতে কিন্তু আমাদের অনেক কষ্ট হবে। দাদাকে দেখে বোঝা যাচ্ছে কিন্তু উঠতে কষ্ট হলো, বলেন দাদা?
হ্যাঁ হ্যাঁ।
পথ শেষই হচ্ছে না, মানে নামছি আরো আরো পথ, আরো পথ, আরো পথ। দাদা তো পুরো একদম ঘেমে গেছে। কেমন হচ্ছে উঠতে, কেমন লাগলো?
নামাটা সোজা, ওঠাটা কঠিন, বাট
আর ভিজিট করতে কেমন লাগলো?
এখানে একটা ভিউ পয়েন্ট আছে, নিচে গিয়ে আ- আরো এগিয়ে তখন এরম সিঁড়ি নেই, ওই কাটা কাটা সিঁড়ি, পাথর কাটাটা, ওখান দিয়ে
ভিজিট করে তো দারুণ লাগলো। নিচে গিয়ে একটা
আচ্ছা দেখ দেখা যাক আমরা, হ্যাঁ আমরা নিচে নামি, দেখা যাক।
আরো অনেকটা ভিউ আছে, একদম ঝর্ণার কাছে।
তো ওয়াটারফল দেখুন, আমরা কিন্তু প্রায় পৌঁছে গেছি সেই ওয়াটারফলে। আপনাদেরকে দেখায় কেমন লাগছে ওয়াটারফলে, কেমন লাগছে?
तो भाई बहुत ज्यादा डाउन है भाई, मैं जाना सांस फूल जाएगा।
জাস্ট ওয়াটারফলটা আপনারা দেখুন, এই দেখুন
জাস্ট এই দেখুন, আমরা আছি এখন পুরুলিয়ার সেই বামনি ওয়াটারফল। দেখুন এত পরিমাণে জল উঠছে, মানে কি বলবো, কেমন লাগছে?
আপাতত ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। নিচে গেলে আরোটা দেখা যাবে।
হ্যাঁ, মানে এটা জাস্ট ফার্স্ট স্টেপ, নিচে যত আরো যাবো তত আমাদেরকে আরো অনেক দেখাবে। জাস্ট দেখুন বাবরি ওয়াটারফল। আমরা ওইখানে ছিলাম আর কিছুটা পথ ও উঠার পর আমরা এখানে এলাম, আর এখান থেকে জাস্ট ভিউটা দেখুন আপনারা। এই দেখুন কি পানি নামছে এখানে, আর সোজা চলে যাচ্ছে নিচে। এটা হচ্ছে বামনি ওয়াটারফল। আর আমাদের রাস্তাটা দেখুন কতটা কঠিন। এই দেখুন জাস্ট এভাবে নামতে হবে এখান থেকে। ऐसा লাগ রহা হ্যায়।
बढ़िया लग रहा है, झारखंड से आए हम लोग।
তো এই ভাইরা কিন্তু ঝাড়খণ্ড থেকে এসেছে, অনেক ভালো লাগছে।
बंगाल घूमने का सोचा मन फ्रेश हो जाए।
कैसा लग रहा है?
बढ़िया सब।
बहुत बढ़िया।
बढ़िया।
आप लोग को कैसा लगा? आप लोग कहाँ से हैं?
हम लोग तो इधर से ही है।
अच्छा, तो क्या चिल करने संडे को निकल आया।
वो बहुत बहुत मजा आ रहा है।
बस बढ़िया बढ़िया, बॉयज ऐसे ही होते हैं भाई।
লেকের ভিউটা ওই দেখেন লেক, আর এখান থেকে আসছে সেই ঝর্ণাটা নামছে নিচে দিকে। আমরা কিন্তু নিচে দিকেও যাব। মনসুন সিজনে পাহাড়ের ভ্রমণ করাটার মজাই কিন্তু আলাদা। আপনারা রাস্তাগুলো দেখুন, মানে কিরকম রাস্তা দিয়ে আমরা নিচে নামছি। আমরা কিন্তু ম্যাক্সিমাম উঁচু থেকে প্রায় আপনার এক হাজার মিটার পর্যন্ত আমরা কিন্তু নিচে অলরেডি নেমে গেছি। এখনও আমাদেরকে অনেক নিচে নামতে হবে। আপনারা রাস্তাটা শুধু একবার দেখুন যে কতটা ভয়ঙ্কর রাস্তা, পাথরের উপর দিয়ে আমরা আমাদেরকে যেতে হবে। আমাদের বেশি আকর্ষণ করছে ঝর্ণার যে শব্দ, সে শব্দটাকে আমাদেরকে বেশি আকর্ষণ করছে, মানে কাছে টেনে নিচ্ছে। এই দেখুন, আপনাদেরকে কাছ থেকে দেখাই, জাস্ট কাছ থেকে দেখাই। যে দেখুন, ও this is Purulia. এই দেখুন সে ওয়াটারফল, বামনি ওয়াটারফল। দেখুন তারা এখানে ফটোশুট করছে। ভাই घूमने में कैसा लग रहा है?
बहुत बढ़िया लग रहा है भाई।
अच्छा है ना?
हाँ भाई, बहुत मज...
कहाँ से आया हो, कहाँ से आया हो?
मैं बोकारो से आया हूँ भाई।
বোকারো। আহ মানে অনেক দূর থেকে আসছে সেই দাদা। দেখুন সেই ওয়াটারফলটা, অনেক স্লিপ করছে পাথর।
তুমি নিজে যাবে?
कैसा लग रहा है ভাই?
बहुत बढ़िया भाई।
कहाँ से आया हो?
আসানসোল।
আসানসোল, মানে আমাদের পাশের মানে শহর থেকে এসছে, আসানসোল থেকে। কেমন লাগছে বাবা, ভালো লাগছে না? আমাদের বামনি ওয়াটারফল কিন্তু ভিজিট করা কমপ্লিট। এবার আমরা যাবো নেক্সট। হাই কর দো সব লোক।
हेलो भैया, यूट्यूब चैनल का नाम बोल दीजिए।
আমরা এখন এতটা পথে নেমেছি, এবার আমাদের কিন্তু জার্নি করে উঠতে হবে। আমাদের সঙ্গে কিন্তু ঘুরতে গেছিলাম আমার এই দাদু। কেমন লাগছে দাদু? ভালো লাগছে?
আর দাদুর সঙ্গে গেছিলে দাদিমা, ভালো লেগেছে ঘুরতে? লেগেছে। আসলে সবাই খুশি, অসুবিধা নেই। এখান থেকে জাস্ট পাহাড়গুলো দেখুন, যে এই যে এইখানে আমাদের কিন্তু এখানে প্রচুর মানে অনেক পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এই যে আমার একটা কাকু, কাকু কোথা থেকে আসছেন?
ঝাড়গ্রাম।
ঝাড়গ্রাম। কাকুরা কিন্তু রাইড করে এলো, ওই যে তাদের বাইকগুলো এখানে রেখে। বৃষ্টির দিনে কিন্তু অ্যাডভেঞ্চার করার মজাটা আলাদা।
বৃষ্টিতে তো আমি প্রচুর করি, আমি গোটা হিমালয়টা খালি বৃষ্টিতেই করি। আমার এখন শিলিগুড়ি পোস্টিং, নর্থ বেঙ্গল।
আচ্ছা, অনেক ভালো লাগলো। তো আপনি যখন পাহাড়ে ভ্রমণ করবেন তখন কিন্তু এরকম পাবেন। আমরা অলমোস্ট দুইটা ওয়াটারফল ভিজিট করার পরে যাচ্ছি নেক্সট ডেস্টিনেশনে। আর জাস্ট রাস্তাগুলো দেখুন যে কীভাবে কীরকম কী পরিমাণে, আর পুরো শহরটা কিন্তু এখান থেকে দেখা যায়। আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন পুরো শহরটা কিন্তু এখান থেকে দেখা যায়। আর আমরা এখন পাহাড়ে উঠি না, পাহাড় থেকে নিচের দিকে নামছি। তার মাঝে একবার বৃষ্টি এসেছিল, যেখানে আমাদেরকে দাঁড়াতে হয়েছিল। বৃষ্টি যেহেতু অনেক বেশি, ওই জন্য আপনাদেরকে মন্দিরটা দেখাতে পারলাম না, আপনাদেরকে লোহার ড্যামটা দেখা। ও ভাই ড্যাম, আর দেখুন কি বিশাল পাহাড়, যেদিকে তাকাবেন সেদিকে শুধু পাহাড় আর পাহাড়। এটা কোথায়? এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের Purulia. আমরা কিন্তু হ্যাঁ ওই যে নিচে রাস্তাটা আছে, সে রাস্তা থেকে কিন্তু এলাম ওপরে। ওই যে আমাদের ওখানে গাড়ি, আর জাস্ট দেখুন মানে ওই পাহাড়ের উপরে কিন্তু কারেন্টের তার, তারের ব্যবস্থা, আর কি মানে জল ধরে আছে এগুলোতে। বর্ষার দিনে আর একটা সব থেকে ডেঞ্জারাস জিনিস আছে, এই দেখেন পাহাড় ভেঙে পড়েছে, মানে সেই পাথর বৃষ্টির দিনে সেই পাথর ভেঙে পড়েছে, কিন্তু এগুলো কিন্তু আপনাদেরকে একটু লক্ষ্য করতে হবে। চলো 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 চলো। আমরা লোহার ড্যামটা দেখলাম, হ্যাঁ বৃষ্টির জন্য তাড়াতাড়ি উঠে গেলাম। এবার আমরা সব থেকে উঁচু ড্যামে যাব, হ্যাঁ আপার ড্যাম, Purulia সে আপার ড্যাম, তাই তো? হ্যাঁ এখন আপার ড্যামে দেখুন পাহাড়ের উপরে একদম অবস্থিত এই আপার ড্যাম, পুরো একদম পাহাড়ের ওপর।
একদম।
এই দেখুন জাস্ট দেখুন Purulia. আর এটা তো ড্যাম, ড্যামের অপোজিট দিকে আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট, যে এই দেখুন পুরোই পাহাড়। এটা কোথায়? Purulia. মনসুনে আমাদের Purulia ভ্রমণ। আমরা এখন যাচ্ছি আর একটা স্পটে। কোথায় ওটা?
ময়ূর পাহাড়, পাহাড়।
ময়ূর পাহাড়, ময়ূর পাহাড়। হ্যাঁ একদম বৃষ্টিতে একদম ভিজে গেছে, আর বৃষ্টিও হচ্ছে, প্যান্ট জামা সব জুতো সব কিন্তু ভিজে গেছে, তবু আপনাদের দেখার জন্য মানে এত স্ট্রাগল। পাথরগুলো দেখুন কত বড় বড় পাথর, সব মানে বড় বড় চট্টান একদম। এই দেখুন জাস্ট আমাদের পুরুলিয়াটা, আমাদের পুরুলিয়াটা দেখুন একবার, পাহাড়ের পাহাড়ের বনের মধ্যে থেকে দেখুন কিভাবে মানে মেঘগুলো ঝাড়ছে, মনে হচ্ছে যে আগুন ধরে গেছে, কোনো ভিতর থেকে ধোঁয়া বেরোচ্ছে। Purulia. আমরা প্রায় ময়ূর যে পাহাড় ছিল সেই ময়ূর পাহাড়টা দেখে আমরা সীতাকুণ্ড বলে একটা মানে ওই আপনার সীতাকুণ্ড বলে একটা কুয়া আছে, সেই কুয়াটা দেখতে পেলাম, বাট বৃষ্টির জন্য কুয়াটা কিন্তু ভরে গেছে। এ কি হলো?
এ তো কাদা হয়ে রয়েছে, এ তো কাদা হয়েছে, স্ক্যাম।
স্ক্যাম স্ক্যাম স্ক্যাম, দাদার সঙ্গে পুরো একদম স্ক্যাম।
দাঁড়াও, নামতে দাও, ওদিকে পাথর চলো,
দাদা দাদা দাঁড়াও, হাত হাত আমাকে ধরো, আমাকে ধরো।
না ধরতে হবে না, উঠে যাবো আমি। আমি পাটা গুটিয়েছি যার জন্য জানি পা তো মাটি মাটি আছে, দেখার জন্য আর পাটা দিয়েছি। আমি উঠে যাবো, আমি ওইদিকে ওইদিকে জায়গাটার চেষ্টা করছি, ওইদিকে নরম আছে, শক্ত আছে।
আসুন আসুন, কি হলো দেখ
ওয়ান,
আসতে।
জুতোটা বার করার জন্য।
এখানে সীতাকুণ্ড, সীতাকুণ্ড বলে এই জায়গাটা আমি ঠিক একটা বুঝতে পারলাম না। এখানে মানে একটা সাইনবোর্ড আছে, মানে বুড়ো বুড়ি সীতাকুণ্ড অযোধ্যা, এটার মানেও আমি কিছু বুঝতে পারলাম না। এখানে যদি মানে কিছু স্টোরি, ব্যাকগ্রাউন্ড স্টোরিটা দিয়ে মানে দিয়ে রাখতো তাহলে কিন্তু আমাদের জানতে সুবিধা হতো। আর এখান থেকে পাহাড়ে জল আসছে আর সোজা যাচ্ছে ওই সীতাকুণ্ড, মানে যে কি বলে কুয়োটা, ওই কুয়োটা কুয়োটা বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি পাহাড়ে পড়ছে, সেই বৃষ্টির জল মানে বয়ে আসছে। আপনি যখন মানে শীতে উইন্টারে যখন আপনি Purulia ভ্রমণ করবেন তখন এইরকম কিন্তু মানে এই দানবের মতো জল কিন্তু দেখতে পাবেন না। এগুলো কখন পাবেন? মনসুনে পাবেন শুধু। জাস্ট দেখুন কিভাবে আসছে জলগুলো বেরিয়ে সোজা চলে যাচ্ছে এদিকে। আপনারা একবার জাস্ট লক্ষ্য করুন, এখানে কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে। হ্যাঁ, এই যে লেখাটা, এই ল্যাঙ্গুয়েজটা, এই যে ল্যাঙ্গুয়েজটা, এটা কিন্তু হচ্ছে এইখানকার সাঁওতালি ভাষা। আমি যখন Purulia আসি তখন এই ভাষাটা যখন আমি বুঝতে পারি না যে কিসের ভাষা, কারণ এ এর ভাষা মানে উড়ি, যেহেতু পাশে উড়িষ্যা, উড়িষ্যার ভাষা কিন্তু আলাদা, উড়িয়া ভাষা, সে ভাষাটা কিন্তু আলাদা, সেটা আমি বুঝি, কারণ উড়িষ্যাতে আমি কাটিয়েছি, মানে প্রায় পনেরো দিন মতো সময় কাটিয়েছি উড়িষ্যাতে, তো আমি জানি ওখানকার ভাষাটা মানে কীরকম, হয়তো পড়তে টড়তে পারি না, কিন্তু মানে আকার যে লেখা হলো সেগুলো কিন্তু আমরা দেখে বুঝতে পারবো। কিন্তু এটা হচ্ছে পুরুর মানে এই যে পুরুলিয়ার সাঁওতালি ভাষা। আমাদের প্রায় আজকের ভ্রমণ এখানেই সমাপ্তি। হ্যাঁ, মানে বললো যে আমাদের গাইড করছে, এই যে আমাদের গাড়ি, হ্যাঁ যে আমাদের গাইড করেছে, এই গাড়ি কত ভাড়া আপনাদেরকে শেষে বলছি, আর আপনারা কিভাবে ঘুরবেন, কোথায় থেকে পাবেন, সমস্ত কিছু আমি বলবো শেষে। তো এই গাড়িতে আজকে আমরা ভ্রমণ করলাম। ঘড়িতে অলমোস্ট চারটে বাজে। হ্যাঁ, আমরা এখানে হোটেলে দাঁড়াম, সেই সকালে খেয়েছি অ্যান্ড খাবো। এবং আজকে আমাদের কিন্তু ভিজিট করা সে Purulia, অযোধ্যা Purulia প্রায় কমপ্লিট, কিন্তু আরও স্পট আছে, সেগুলো কিন্তু দুই দিন সময় লাগবে। তো আপনারা এখানে আসবেন প্রথমে বাস ধরে, বাঁকুড়া বাস ধরে, সরি পুরুলিয়াতে বাস ধরে আপনারা মানে Purulia হিল টপে আসবেন। হিল টপে কিন্তু থেকে এখানে আপনারা গাড়ি পাবেন। এখানে আপনারা গাড়ি রিজার্ভ করতে হবে, মানে সিঙ্গেল যদি থাকেন তবে আপনাকে মানে একাই দেড় হাজার টাকা পেড করতে হবে। আর আপনার যদি গ্রুপ পেয়ে নিন এখানে, যদি আপনি স্লো ড্রাইভার হয়, স্লো ট্রাভেল করেন সব জায়গায়, তাহলে আপনি কিন্তু এখানে আপনাকে কিন্তু টিমমেট খুঁজতে হবে। টিমমেট খুঁজে আপনারা মানে খুব কম পয়সাতে এখানে আপনারা ঘুরতে পারবেন। তো এইভাবে আপনারা ঘুরবেন। এবং ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, যদি সহজ মনে হয় তো ভিডিওটা অবশ্যই কমেন্ট আর সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, মনসুনে কিন্তু Purulia ভ্রমণ করতে আসুন, কিন্তু অনেক কিন্তু অনেক মজা। তো আজকে ভিডিওটা এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সুস্থ থাকার সুকামনা রইল। আবার আসছি নেক্সট ভিডিওতে। Tata, bye bye.